Welcome back to my channel Ghoroya Special Mini Cooking Food থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। বন্ধুরা, আমি এসেছি আজকে ছাদ বাগানে যে আগে সবজিগুলো লাগিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম যে সবজির খোসা দিয়ে কিভাবে মাটি তৈরি করা যায় বা কি করে আপনি হলো ছাদে সবজি লাগাবেন সেই ভিডিও। তো দেখুন সেই পুঁইশাক গাছ আজ কত বড় হয়েছে। আর এখানে আমি কিন্তু শুধুমাত্র একটা টব আপনাদের দেখিয়েছিলাম লাগানো, কিন্তু আমি এখানে পরপর দুটো তিনখানা টবে কিন্তু এরকম পুঁইশাক গাছ লাগিয়েছি। আর এই পুঁইশাক কিন্তু আগে একবার খেয়েছি। আর দেখুন কি সুন্দর টাটকা পুঁইশাক গাছ হয়েছে। আর আমার মানি প্লান্ট গাছটাও দেখুন ছাদের উপরে কি সুন্দর হয়েছে। এত রোদ থাকা সত্ত্বেও কিন্তু গাছগুলোর চেহারা আপনি দেখুন। আজকে সকালে যা একটু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি তো আপনারা জানতেই পারছেন যে একদম বৃষ্টি নেই। এটা উত্তর চব্বিশ পরগনা কলকাতার মধ্যে। যাই হোক বন্ধুরা, আর এই যে গাঁদা গাছগুলো, এগুলো কাটিং করে আবার লাগালে প্রচুর গাছ বাড়ানো যাবে। তো সময়ের অভাবে কিন্তু আমি করতে পারছি না। আর এখানে দেখুন ছোট্ট আম গাছে আমও ধরে গেছে, এদিকে বোলও আছে আবার আমও ধরে গেছে বন্ধুরা। আর এটা আপনার জানেন স্থলপদ্ম গাছ, এর ফুল গাছটা লাগানো দেখেছিলাম আর ফুলও হয়েছে সেটাও দেখেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখুন মোটামুটি গাছগাছালি কিন্তু আছে, লঙ্কা গাছে প্রচুর লঙ্কা পেয়েছি, আর উচ্ছে গাছটাও পেয়েছি, কিন্তু এইটা আপনার ভিডিও করা হয়নি কোনোদিন, আজ এই ভিডিওর সাথে দেখাচ্ছি। এখনও একটা উচ্ছে কিন্তু গাছে আছে। আপনার মোটামুটি ছাদে যে গাছগুলো আছে মোটামুটি কিন্তু আপনারা দেখেছি। এবার দেখুন ঘরের ভেতরে জানলার পাশে গাছগুলো, এটা এটাও মানি প্ল্যান্ট, ছাদেও যেমন দেখেছি এ তার একটা করে ডাল কিন্তু এখানে লাগানো হয়েছে। আর দেখুন জলের মধ্যে কি সুন্দর মানি প্ল্যান্ট গাছটা বেঁচে উঠেছে। বন্ধুরা, মানি মানি প্ল্যান্ট গাছ যদি লাগাতে চান এরকম জলের মধ্যে কিন্তু আপনারা লাগাতে পারেন। আর এটাও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা আমরা বাংলা ভাষায় যেটা জানি কচু গাছ, কিন্তু না, এটাও কিন্তু খুব ভালো একটা গাছ, যেটাকে ঘরের শো বাড়ায় আবার অক্সিজেন দান করে। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঘরের মধ্যেও কিন্তু আমার গাছ লাগানো আছে। আর ঘরের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আমার মেয়ে লাগিয়েছে, আরও কতগুলো কিন্তু নিজেই পেন্টিং করেছে। তা কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য।